হাই বন্ধুরা, শুভ সকাল। দেখো কালকে বোনের বাড়ি গেছিলাম, এই যে বিরিয়ানি রান্না হয়েছিল দেখতে পাচ্ছ, এটা কী বিরিয়ানি, একটা বিরিয়ানি। এই জন্যই ভিডিওটা তোমাদের সঙ্গে দিলাম। দেখো খুব সুন্দর জায়গা, দেখো একটা বিরিয়ানি দম দেওয়া একটা নতুন পদ্ধতি আমি শিখে এসেছি, সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো তোমরা দেখে নাও বিরিয়ানিটা করা। বিরিয়ানি তো সবাই আমরাই করতে পারি। দেখো এই বিরিয়ানিটা একটু অন্যরকমই হয়েছে, ওরা একটা ইউনিক স্টাইলে একটু পদ্ধতি দিয়েছে, সেই জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো বিরিয়ানিতে যা যা দেওয়ার দিয়ে ওরা রান্নাবান্না করে নিল। ওরা করে নেওয়ার পরে এখানে যা মশলা দিয়ে ভালো করে কষিয়ে, কিন্তু একটা জিনিস আমি জানলাম যে এখানে মশলা সব রকমই দিল, কিন্তু আমরা বাড়িতে যখন ঘরোয়া রান্না করি বিরিয়ানিতে আমি কিন্তু সব রকমই মশলা দিই, যেমন তোমার জিরে বাটাও আমি দিই, কিন্তু এখানে জিরে বাটা দিল না। দেখো সব কিছুই দিয়েছে। তারপর দেওয়ার পরে দেখো বন্ধুরা, দেখো যে খবরের কাগজ দিয়ে যে বিরিয়ানিতে দম দেওয়া যায় সেটা আমি জানতাম না, তাই এখানে এসে কিন্তু এই জিনিসটা আমি শিখলাম। আর এত সুন্দর দম হয়েছে, তোমরা দেখে নাও বিরিয়ানিটা খুব সুন্দর দম হয়েছে।